আরে কামরুল ভাই,
কোথায়?
শিউলি আছে, ঘরেই আছে।
ও ঘরে না?
শিউলি,
হ্যাঁ,
হাতে এটা কি?
ঢাকা গেছিলাম তো, ঢাকা গিয়ে একটা মোবাইলের দোকানে ঢুকলাম, হঠাৎ করে শিউলির চেহারাটা আমার সামনে ভাসে আসলো, তারপরে ওর জন্য একটা এই ফোন কিনলাম আর কি।
ওরে বাবা, শুধু শিউলির লেগে আনলেই চলবো, আমগো লেগে আনতে হইব না? হ্যাঁ
আরে কি বলেন, আপনার জন্য তো আমি একটা আইফোন কিনে দিব। শিউলিকে আমি ডাকি।
ঠিক আছে,
শিউলি, শিউলি,
আরে কামরুল ভাই, কি ব্যাপার, আপনি কি মনে করে এই সময়?
ঢাকা গেছিলাম তো, ঢাকা।
আমি কইতাছি কামরুল ভাই ঢাকা গেছিল, ঢাকায় যাইয়া মোবাইলের দোকানে ঢুকছে, ওখানে ঢুকার পরে তোর চেহারাটাই করে চোখের সামনে ভাইসা উঠছে, এর লেগে তোর জন্য একটা মোবাইল নিয়ে আসছে।
ও, আমার জন্য মোবাইল কেন নিয়ে আসবে? আমার তো মোবাইল দরকার নেই, আমার তো মোবাইল আছে।
না না আছে তো, ওই যে বাটন ফোন, এটা তো অ্যান্ড্রয়েড ফোন তাই না?
আরে বোকা, এটা তো স্মার্টফোন, এটা তো তুই ফেসবুক করতে পারবি, টিকটক করতে পারবি, আবার কামরুল ভাইয়ের লগে রাতের বেলা ভিডিওতে কথাও কইতে পারবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি না অবাক হচ্ছি তোমার মুখ দিয়ে এই সমস্ত কথাবার্তা শুনে, মানে তুমি কতদূর কি চিন্তা করছো আমি ঠিক বুঝতে পারছি না। কামরুল ভাই দেখেন, আমার ফোন আছে, আমার যেই ফোনটা আছে সেটা নিয়ে আমি অনেক সন্তুষ্ট। আমার ফেসবুক করার দরকার নেই, আমার টিকটকও করার দরকার নেই। আপনি প্লিজ এটা নিয়ে যান। আমি এটা
না না ওগুলি করতে হবে না, তুমি ফোনটা রাখো তো, আমি তোমার মানে তোমার চেহারা ভাসছে আমার, আমি নিয়ে আসছি তোমার জন্য, রাখো, কিচ্ছু করতে হবে না, তোমার কাছে রাখলেই।
আসলে কামরুল ভাই, আমি না গিফটের কিছু নেই না কখনো।
কেন?
কাউকে যেহেতু কোনো উপহার দেবার মতো যোগ্যতা আমার হয়নি, মানুষের কাছ থেকে আমি কিভাবে উপহার নেই বলেন? এটা আমি নিতে পারবো না, এটা আপনি প্লিজ নিয়ে যান। কিছু মনে করবেন না, আমি খুবই দুঃখিত। আমি রাখতে পারলে খুশি হতাম, কিন্তু আমি রাখতে পারছি না, সরি।
অপু, আপনাদের পুষ্করিণীতে পানি আছে?
হ্যাঁ আছে তো, দুই পুরুষ সমান।
ফালাই দিয়েছি।
কি কোন, এটা আমার কাছেই থাকুক, ও নিবো না না নিবো এটা আমি পরে দেখতাছি। আচ্ছা কামরুল ভাই, ওর চাকরির কি অবস্থা, চাকরির কি খবর?
চাকরি সেটা তো হবে, ওই সিরিয়াল আগাইতে হইলে, মানে ভাইবার সিরিয়াল আগাইতে হইলে একটু দিতে হয় আর কি টাকা, খরচপাতি করতে হয়।
হ হ, ঘুষ টুস তো দেওনি লাগে।
হ্যাঁ
ঘুষ দেওয়া লাগে? আমি ঘুষ দিয়ে কোনো চাকরি করতে চাই না।
আরে ধর, তুমি এইসব নিয়ে চিন্তা করতেছো না, কি করবা না করবা সেটা তো তোমার ব্যাপার না, সেটা আমার ব্যাপার। নারী কোটা আছে, তাছাড়া সেখানে আমার একটা যোগাযোগ আছে না, আমার একটা ই আছে না, হয়ে যাবে, টেনশন করো না।
কামরুল ভাই, আপনি আমাদের জন্য এত করেন, তবু আপনার কাছে হাত পাততে হয়।
আগে বলবেন না, দূর কি যে বলেন না আপনি কথা।
ফুপু তুমি এগুলো কি করতেছো? তোমার কি দরকার ছিল এটা করার?
আরে এটি বোকার মতো কথা বলতেছ কেন?
আমার মান সম্মান বলে কি কিচ্ছু নাই? তুমি এই মানুষটার সামনে এভাবে আমাকে ছোট করলা।
আমি তো তোমাদেরই। নেন, নেন, নেন।
শিউলি,
আসছে পৌরসভার খাম্বা।
আপনাকে টাকা দিতে হবে না, দুলাভাই টাকা পাঠিয়েছে, আপা বললো তোমাকে দিয়ে যেতে। এই যে।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার মান সম্মানটা আজকে বাঁচিয়ে দিয়েছেন। Thank you.
আরে লোন নিতে আবার অসম্মান কিসে? আমি তো তোমাদের।
আমাদের কেউ না আপনি, আপনি আমাদের কেউ না। পরিবারের কেউ হতে হলে থাক, এগুলো আপনাকে বলে কোনো লাভ নেই। আপনার টাকার দরকার নেই আমার।
তারপর তোমার বিসিএস এর কি খবর? হবে না না বাবার ব্যবসায় যোগ দিবা?
আমার বিসিএস এর খবর শুনে আপনার খুব একটা লাভ হবে বলে মনে হয় না। শিউলি, আমি যাই তাহলে, হ্যাঁ, পরে দেখা হবে।
পরেও দেখা হয়, খেয়াল রাখেন।
কি রে, কি অবস্থা? না মানে কই তুই? এত কাজ হয়ে যাবে।
Shiuli Mala টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।